আসসালামু আলাইকুম। এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন। ঝিনাইদহর প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখান দিয়ে আঁকা বাঁকা পিচঢালা পথটি উপভোগ করবেন। আমার দীর্ঘ বিশ্বাস, যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চাইবেন এই রাস্তাটি আসার জন্য। আমি ভিডিও শেষে এই রাস্তার ঠিকানাটি আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। ঝিনাইদহ জেলা প্রায় গ্রাম অঞ্চলে আপনি এমন সুন্দর সুন্দর রাস্তা দেখতে পারবেন এবং সবুজ গাছপালা। এটি দেখুন, চতুর্দিকে কৃষকের মাঠ, মাঝখানে আঁকা বাঁকা সাপের মতো পিচ ঢালা রোড। এখানে যদি আপনার মন নাও আসতে চায়, তবে একটিবার দেখলে অবশ্যই অবশ্যই আপনার মন প্রাণ ছুটে চলে আসবে এখানে এই সৌন্দর্যটা দেখার জন্য। মনে হচ্ছে যে এখানে এত শান্তি এবং খোলা আকাশ, এই রৌদ্রুর ভিতরে ঝিরিঝিরি বাতাস বইছে, পাখিদের কিচিরমিচির শব্দ যেন হাত ছানি দিয়ে রাখছে। এই রাস্তার পাশে তাল গাছ আছে, তালের রস খাওয়া যাবে। কৃষকের মাঠে বিভিন্ন রকম ফসল আছে। এই কৃষকের মাঠে ফসলে এক এক সময় এক এক রূপ ধারণ করে, তখন এই রাস্তাটি এক এক সময় এক এক রূপে দেখাও যায়। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, কর্মজীবী শেষ করে যদি সুযোগ পান পরিবার নিয়ে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সবুজ সুন্দর শ্যামল দৃশ্যগুলো উপভোগ করুন। আর ঝিনাইদহতে আসলে তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আপনি যা দেখতে পারবেন আমি জানি না, হয়তো আরও অনেক গ্রামে আছে, যেহেতু যাওয়া হয় নাই। তো ঝিনাইদহ শহরে যেটি আছে আমি মাঝে মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব। এত সুন্দর রাস্তাগুলি, কৃষকের মাঠগুলি আপনার মন কেড়ে নিবে, আপনি অবশ্যই এর প্রেমে পড়ে যাবেন। আর এতটাই প্রেমে পড়ে যাবেন যেখানে আপনি আসতে চাইবেন, আপনার মন ব্যাকুলতা হয়ে যাবে। টলের আবাদ, ধানের আবাদ, বিভিন্ন শস্য আদি এই মাঠে ফসল ফলাচ্ছে কৃষক। আসুন প্রত্যেকটা মানুষ এই সৌন্দর্যটা উপভোগ করে। এটি আমাদের ঝিনাইদহ জেলা সদর পোস্ট অফিসের মোড় হইতে টিকিরির রাস্তা সদর হসপিটালের সামনে দিয়ে সাত আট কিলো পথ চলে আসলে বেলেডাঙ্গার বাজার। ওখান থেকে বামে মাইল দুই দেড়েক গেলেই বাকর গ্রাম শেষ, বাকর ব্রিজ, সেখান থেকেই হরিপুর তাল তালা এই মাঠটি। আপনি একবার আসলেই প্রত্যেকটা দিনই চাইবেন আসতে, যদি আপনার নিকটবর্তী হয়ে থাকে। আর দূরে হলে দূর থেকে আফসোস করবেন, এটাই স্বাভাবিক।
এটাই সেই ব্রিজ, বাকর ব্রিজ। এই ব্রিজটির ঝিনাইদহ শহরে অনেক নাম আছে। বাকর খাল, এই খালে প্রচুর মাছ হয়। দূর দূরান্ত থেকে মানুষ এই ব্রিজটিতে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।